ওকে, সো আজকে যে অ্যাপটা নিয়ে কথা বলবো, এই অ্যাপটা হচ্ছে Waveful App। তোমরা হচ্ছে অনেকে এটার নাম শুনে থাকবা, যেটা হচ্ছে অলরেডি পেমেন্ট করে ফেলছে অনেককে। সো আমি এটার আপডেট মানে এইটার হচ্ছে পেমেন্ট প্রুফের জন্য অপেক্ষা করতেছিলাম, এন্ড ফাইনালি হচ্ছে এটা পেমেন্ট দিতেছে একশো পার্সেন্ট লিগাল এন্ড হচ্ছে কি একশো পার্সেন্ট পেমেন্ট প্রুফ আর কি। সো আমরা এটাতে দেখাবো কিভাবে কি করতে হবে তোমাদেরকে। সো ফার্স্টে হচ্ছে আমরা অ্যাপটার ভিতরে প্রবেশ করবো। অ্যাপটার লিঙ্ক হচ্ছে আমার Telegram চ্যানেলে দেওয়া থাকবে বা হচ্ছে ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সটাতে দেওয়া থাকবে, ঠিক আছে? সো then অ্যাপে ঢোকার পরে ফার্স্টে হচ্ছে জয়েন Waveful এখানে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে তোমার ডেট অফ বার্থটা বসাই দিতে হবে, ঠিক আছে? সো এইখান থেকে হচ্ছে তোমরা অবশ্যই আঠারো প্লাস করে দিবা আর কি। সো আমরা এখানে একটা দিয়ে দিলাম বার্থডে। দেওয়ার পরে হচ্ছে আমি আমার যে জিমেইলটা আছে ওইটা দিয়ে এইখানে লগ ইন করে নিব, ঠিক আছে? সো আমি হচ্ছে অ্যাপেলের ইয়ার দিয়ে করতেছি, তোমরা হচ্ছে তোমাদের যে জিমেইলটা আছে ওইখান থেকে জিমেইল সিলেক্ট করে দিয়ে দিতে পারবা, ঠিক আছে? দেন এখানে ইউজার নেম দিতে বলতেছে, তোমাদের ইচ্ছা মতো তোমরা ইউজার নেম দিতে পারবা। সো আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম। ওকে, সো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিছি। দেন হচ্ছে এখানে তোমাকে বলতেছে যে কি কি কন্টেন্ট তোমার ভালো লাগে, ঠিক আছে? সো আমি এখান থেকে জাস্ট কয়েকটা ইয়া সিলেক্ট করে দিতেছি, music, fashion, sports, done. So এখানে ক্লিক করার পরে কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে তোমাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে কয়েকজনকে হচ্ছে ফলো দিতে পারবে আর কি। সো এখান থেকে ফুল অ্যাক্সেস দেওয়ার পরে এখান থেকে কয়েকজনকে ফলো দিতে পার। আচ্ছা, এখান থেকে হচ্ছে তোমরা ভিডিও আপ দিতে হবে আর কি। দাঁড়াও তোমাদেরকে দেখাই দিতেছি। আচ্ছা, আমি একটা ভিডিও জাস্ট এখানে আপলোড দিয়ে দেই। এই অ্যাপটাতে মূলত হচ্ছে তোমরা ভিডিও আপলোড করে করে হচ্ছে আর্নিং জেনারেট করতে পারবা। সো আমরা হচ্ছে এখানে একটা জাস্ট নর্মাল একটা ভিডিও আপলোড দিয়ে দিতেছি। ওকে, র্যান্ডমলি একটা ভিডিও আপলোড দেওয়ার পরে এখানে হচ্ছে অন্যান্য যেই সোশ্যাল মিডিয়া আছে ওইগুলোর মতো এখানে তোমরা ক্যাপশন ইউজ করতে পারবা। সো আমরা এখানে হচ্ছে যে কোনো একটা ক্যাপশন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে নেক্সটে ক্লিক করে দিব, ঠিক আছে? সো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবা যে এটা লোডিং নিতেছে, ঠিক আছে? মানে এটা বলতে গেলে টিকটক বা ইনস্টাগ্রাম এরকম একটা অ্যাপস নতুন আসছে মার্কেটে। সো তাদের পাবলিসিটির জন্য মেইনলি অ্যাড রেভিনিউ স্টার্ট করছে। সো দেখো আমরা হচ্ছে নেক্সটে ক্লিক করে দিছি, এটা আপলোড হইতেছে। এভাবে করে হচ্ছে তোমরা আপলোড করে দিবা। তো এইখানে মেইনলি কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি যে তোমরা সুপার লাইক পেতে হবে, ঠিক আছে? তোমরা যদি এখানে সুপার সুপার লাইক পাও তাহলে হচ্ছে তোমাদের পেমেন্ট অপশনটা চালু হবে। তো আমি তোমাদেরকে দেখাই দিব যে কিভাবে এখানে হচ্ছে পেমেন্ট অপশনটা পাবা, ঠিক আছে? সো এখানে হচ্ছে পেমেন্ট অপশন পাওয়ার জন্য সুপার লাইক পাওয়া লাগে। সো আমি যদি তোমাদেরকে দেখাই এখানে, আর হ্যাঁ অবশ্যই হচ্ছে তুমি কয়েকজনকে ফলো দিয়ে দিবা। এখানে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করলে অটোমেটিক সুপার লাইক চলে আসে, ঠিক আছে? অ্যাকাউন্ট থেকে এখানে হচ্ছে তোমরা শেয়ার করতে পারবে, প্লাস কন্টেন্ট সেটিং আছে। এন্ড আমি যেটা খুঁজতেছি সেটা হচ্ছে কি যে ক্রিয়েটর প্রোফাইল। তো এই জায়গায় দেখো আমার এখানে হচ্ছে মাত্র অ্যাকাউন্টটা খুললাম এন্ড এখানে হচ্ছে জিরো ডলার শো করতেছে। সো আমাকে কন্টিনিউয়াসলি কয়েকটা ভিডিও আপলোড করতে হবে। আর এখানে বইলা দিছে কি receive a total of five super like to become a creator, or you can also become a creator by inviting fifteen new peoples, ঠিক আছে? সো এখানে তোমরা হচ্ছে ক্রিয়েটর হতে পারবা পাঁচটা সুপার লাইক পাইলে, অথবা হচ্ছে কি পনেরো জনকে রেফার করতে হবে, সেই পনেরো জন যেন কন্টিনিউয়াসলি এখানে ভিডিও আপলোড করে এবং ভিডিও দেখে, ঠিক আছে? এইটাই হচ্ছে কন্ডিশন। যদি এটা কন্ডিশনটা ফিল আপ করতে পারো তাহলে হচ্ছে এখান থেকে তোমরা আর্নিং আর্নিংটা পাবা, ঠিক আছে? সো এটাই হচ্ছে আহ শেষ কথা। তোমরা চাইলে এখানে হচ্ছে ফলোয়ার গেইন করে পনেরো পনেরোটা নিউ রেফার কমপ্লিট করে হচ্ছে কি এখান থেকে হচ্ছে আর্নিং জেনারেট করতে পারবা, অথবা হচ্ছে পাঁচটা সুপার লাইক দিয়েও পারবা। সো মেইন কথা হচ্ছে তোমাদেরকে প্রতিদিন ভিডিও আপলোড করা লাগবে। আর এইটার উইথড্র হচ্ছে কি ডিরেক্ট বিনান্সে নিতে পারবা, ঠিক আছে? উইথড্র ডিরেক্ট বিনান্সে নেওয়া যায়। উইথড্র প্রুফ আমার কাছে আছে, এর জন্যই হচ্ছে শেয়ার করতেছি। তো এই ছিল আপডেট, আশা করি বুঝতে পারছো। আর কোনো কোশ্চেন থাকলে বা সমস্যা থাকলে আমার Telegram চ্যানেলে অথবা কমেন্টে জানায়ও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।